ইব্রাহিমের বেশি খিদা লেগে গেছে, বুঝা গেছে, তিন দিন ধরে না খাওয়া। তেলটা ভরে দেন দুজন রে,
আসার সময় হিসাব করতে হবো না আমার,
দুই লিটার দুই লিটার নাকি দুই লিটার হইব না?
আমি দুই যাবে নিচে আসার সময়।
আজকে যাচ্ছি হচ্ছে কেরানীগঞ্জ। এখন আছি আমি বসিলা ব্রিজ। দেখেন কি অবস্থা, কুয়াশায় কিছু দেখা যেতেছে না। আর আমাদের নবাবগঞ্জে কুয়াশাই নাই, ঠান্ডাই নাই। আমি আজকে যাচ্ছি হচ্ছে রাফসান ভাইয়ের সাথে। রাফসান ভাই যাচ্ছে, আমি যাচ্ছি, আর রাফসানের একটা ফ্রেন্ড যাচ্ছে, আর আমার পিছনে আছে ইব্রাহিম। তো কুয়াশা কি মাপের হলে সূর্য আছে তবুও কুয়াশা মানে এত, আমি আমার নবাবগঞ্জ এলাকায় এরকম কোনো কুয়াশা দেখি নাই, মানে পুরান ঢাকায় কুয়াশাই নাই, পড়েই না। এক ফ্রেন্ড থেকে শুনলাম যে কেরানীগঞ্জে নাকি অনেক ঠান্ডা। এই গ্রামের এলাকায় একটাই শান্তি রে ভাই। ভাই রোহিতপুর বেরোবো কেমনে?
রোহিতপুর এই রাস্তা দিয়ে বেলনাতে চলে যান।
এই রাস্তা?
হ্যাঁ, এই রাস্তা থেকে বামে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা। রাফসান ভাইয়া কেমন ফিল করতেছেন ভাইয়া ঠান্ডা? এই ভাই ঠিক আছেন তো? আমি তো জানি, আমি এটাই কইতাছি যে যার হেলমেটের সামনেই নাই ওর অবস্থা আজকে শেষ। না অনেক ঠান্ডা কিন্তু অনেক। আমার আমার নাক দিয়া ভাই জল পড়তাছে ভাই, হেলমেটটা খুললেই নাক দিয়া জল পড়ে। তো আমরা এখন আছি হচ্ছে কেরানীগঞ্জের গোয়ালখালী, গোয়ালখালী সালাম চেয়ারম্যান বাড়ির সামনে। এখানে নাকি ফেমাস খুদে ভাগা পাওয়া যায়, সবচেয়ে ফেমাস আর কি, রিস্কাওয়ালাদের থেকে নিয়ে শুরু করে সবাই নাকি চিনে। ঠিক আছে, এখানে আরো খিচুড়ির দোকান আছে কিন্তু এটা নাকি অনেক ফেমাস। হ্যাঁ রোহিতপুর, আপনার রোহিতপুর থেকে হাতের বামে গোয়ালখালী। আসবেন আপনারা, ট্রাই করবেন।
একটা চেয়ারের উপরে সব হেলমেট রেখে দিলে ঝামেলা ক্লিয়ার।
এখানে আরো মানুষ আসছে, হয়তো এটাই খাইতে আসছে। হ্যাঁ এই ছেলে কেমন লাগতেছে তোমার?
অনেকদিন পর বের হইলাম, প্রায় না এলো এখানে আসছি ছয় মাস সাত মাস পরে, খুব ভালো লাগতেছে। ফ্রেন্ডদের সাথে বেরোইছি, এমনি নর্মালি বের হওয়া হয় না, ছুটিও পাই না, তো কাজ থেকে ছুটি পেয়েছি, বের হইছি।
বড় ভাই আপনার কি অবস্থা?
হাত পাও পুরা শরীর জৈমা টেমা শেষ। আমাদের রাফসান ভাই একটা হেলমেট আনছে, মাশাল্লাহ, আমার পুরা সবকিছু শেষ।
ভাই হেলমেটটা দেখা দেন দামিটা।
হেলমেট হইতেছে বহুত দামি ভাই, দেন আর গ্লাসটাও দেখেন, স্পেশালি গ্লাসটা, চোখও আমার ডাকে না।
ভাই আপনি কাজটা কি ঠিক করলেন?
ভাই আমি তো মানে এটার গ্লাসের কথা পুরাই ভুলে গেছি যে এই গ্লাসটা আমার রুমের ভিতরে রেখা, আর হচ্ছে এটা আমি ডাইনিং আনতে ভুলে গেছি।
লেডি হেলমেট ধরা দিছস তুই।
সকালে ডিউটি সাইরেই আমি আর এটা ঠিক করতে পারি নাই। নিজেরটা ঠিক করছি, নিজেরটা একটা সুন্দর করে লাগাইছি,
নিজেরটা গ্লাসও নিজেরটা গ্লাস ধুইছে, পরিষ্কার করছে, সব করছে, কিন্তু ওই পিছনে যে বসবো ওরটা কিছু করে নাই।
কিন্তু এটাই কিচ্ছু করি নাই।
এখানে আসছিলাম আমরা, ওই সিটে বসে খাওয়া দাওয়া করলাম, ভালো খাবার ভালো ছিল। আমি তারপর কে জানি আসলো, সজীব রে জানি কি না রাফসান না
রাফসান রাফসান বলে রাফি
ফারহান রাফি।
রাফি,
আর ওই ফারহান ছিল।
রাফি আর ফারহান ছিল। তো ওরা যখন বলতেছিল এই হোটেলের কথা, আমি তো জানি না, নাম জানি না, কিন্তু আমরা এই হোটেলে এসে খাই গেছি। খাবার ভালো ছিল, ভর্তা ছিল। আচ্ছা, আমরা এখন একটা প্ল্যান করব হচ্ছে কোথায় যাওয়া যায়, এটা হচ্ছে মেন প্ল্যান। হ্যাঁ,
বেলনা বেলনা কিরে করছে
হ্যাঁ ভাই, বেলটা টেলনা চলো।
এইখানে আসার পর এই এটা কি বলে রেস্তোরাঁ, এইসব রেস্তোরাঁয় আসার পর সবচেয়ে জিনিস একটা যেটা ভাল লাগে, না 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 এটা দেখা যাক, সবচেয়ে একটা জিনিস যেটা ভাল লাগে সেটা হচ্ছে যেখানে সেখানে হাত ধোয়া যায়। এই যে আমাদের খাবার এসে পড়ছে,
বহুত তুলা বহুত দাদা পুরো প্রমাণ করে ধরো তুই খালি এই যে এমনি করে বাড়ি দে কেমনে কি ধুলা উঠতাস
আমি পোড়া পোড়া খাই, এই জন্য পোড়াটা নিলাম।
কে ভাই বারবিকিউ খাইবা?
এই রাফসান, এইগুলা কত করে?
ও
আমি তো ভুলে গেছি, ষাট টাকা না সত্তর টাকা?
ভাই আমিও দাম জিজ্ঞাসা করি নাই, খালি অর্ডার
বারবিকিউ খুবই ভালো।
ভাইয়া, এই বড় ভাই, প্লেট কত এটা?
দিছি। প্লেট কত ভাই? ব্লগ করতেছে তো প্লেট জানতে হবে ভাই।
দাম কত? দাম দাম
দাম দাম
দাম লাগবে? দাম আপনার সত্তর টাকা করে।
হ্যাঁ, আমি ওই মনে পড়ছে, বললাম না আমি তোমার সত্তর।
ওরই কথা এখন এটা
আমরা সত্তরই করে খাই।
এটা হচ্ছে সত্তর টাকা দাম।
আমরা খেয়েছিলাম মনে হয় পঞ্চাশ টাকা করে।
যাক, অনেক কিছু আছে, পাঁচ এক দুই তিন চার
চার বছর আগে।
চার বছর
পাঁচ পদের ভর্তা, ছয় পদের ভর্তা, আবার একটা ডিমও সাথে দেয়।
ও তা আমার চাকরির বয়স তিন বছরের উপরে, চার বছরেরও বেশি বেড়া চাকরির
এত আগে খেয়েছিলাম
ইব্রাহিমের বেশি খিদা লেগে গেছে, বুঝা গেছে,
বয়স চার বছর আগে।
ভাই রে ভাই।
তিন দিন ধরে না খাওয়া।
তখন পাইছিলাম ভাইয়ার অন্য
ভাই টেস্ট করে কও কেমন হয়েছে।
কি দিয়ে টেস্ট করুন ভাই, আমার তো টেস্টের কথা বলে লাভ আছে।
আরে
আচ্ছা আলু ভর্তা মাইরে দিই আগে।
করো মিয়া। এটা হচ্ছে খুদে ফাঁকা, হ্যাঁ মানে পোলাও চাল দিয়ে মনে হয় করা।
এখন ভাই আগের মতোই টেস্ট।
যাক, তাহলে আমরাও খাই।
তো আমাদের ভাই, তো আমরা যে এখন যাব হচ্ছে কই, মৈনট ঘাট নাকি? এতক্ষণ কোনো ডেস্টিনেশন ছিল না, আগে এতক্ষণ চিন্তা করতেছিলাম এখানেই আড্ডা দিব, কিন্তু এখন খাইতে খাইতে চা খাইতে খাইতে প্ল্যান করে ফেললাম মাত্র পঁয়ত্রিশ কিলো হচ্ছে মৈনট ঘাট। তো আমরা ভাই ব্রাদার যারা আছি সবাই মিলে চিন্তা করলাম যে ইব্রাহিম নাকি আমাদের তেলের খরচটা দিবে, তো আমরা যাচ্ছি এখন মৈনট ঘাট। ওকে
চলো কমন।
কেমন?
একটু কথা হলো ভিডিওর শেষে ওই যদি বিলটা না দেয় এটা জানাই দিও, নাহলে হিসাবে পুরো ভিডিওতে সবাই মনে করে সব থেকে বড় ক্রেডিট
হ্যাঁ হ্যাঁ, ভিডিও শেষে যদি ইব্রাহিম বিল না দেয়, তাইলে ভিডিও শেষে ইব্রাহিমে যদি বিল না দেয় তাহলে ওর বস অফিসের সাগরে আমি কয়ে দিব যে ওই আজকে আঙ্গুলো গেছিল।
A few moments later.
তো রাফসান ভাই ফুয়েল স্টেশনে নিয়ে আসছে। ভাই তেলটা ভরে দেন দুজন রে,
আসার সময় হিসাব করতে হবো না আমার,
দুই লিটার দুই লিটার নাকি দুই লিটার হইব না?
আমি দুই যাবে নিচে আসার সময়।
ভরে দেন ভাই।
দুই দুই চার লিটার
এই যে দুই লিটার দুই লিটার। ওকে জামু জামু বেটা আমার দিকে চেয়ে রয়েছে
ওনে যাবি না, ওনে যাবি যা।
এই খাচ্চর। ঠিক আছে আমরা রওনা দেই। তো এখন আমরা দোহার হচ্ছে এখান থেকে বত্রিশ কিলোমিটার শো করতেছে। তো আমরা মৈনট ঘাটে মনে হয় আইসা পড়ছি, আমি চিনি না, কিন্তু এখানে আমি দেখতেছি যে বাসগুলো এখানে মৈনট ঘাটের সব। তো ওই দিক থেকে আমি ভাবলাম হ্যাঁ মৈনট ঘাটে আমরা আইসা পড়ছি। এই যে দূর থেকে দেখা যাইতেছে মৈনট ঘাটের ভিউটা দেখা যাচ্ছে পুরোপুরি।
ও ফাইন ভিউ। এ হচ্ছে মৈনট ঘাট। কিসে বসুন বস। ভাই রে ভাই, কুত্তা মরা রোদ। এ ভাই এত রোদ কে?
যে টাইম এই টাইমে তো রোদ থাকবে।
হ্যাঁ না, কিছু না থাকলে কি, এই জায়গাটা অত সুন্দর জায়গা, খারাপ না। আমরা আছি মৈনট ঘাট। এই ভাই অটো ভাই যাবেন? অটো ওই পার। এই রাফসান, রাফসান অটো আলারে কইছি ওই এই পারে দিয়ে তাং করে।
আপনার এক মিনিট আমার শেষ হয় না, আগে আইছি তখন এক মিনিটই কাম
এই ভাই ওই নিচে যায়, চলো বসি একটু রেস্ট নেই।
হুম।
না ভাই যাবো না,
তাকাও মিয়া, জায়গা মিয়া, ভিডিও হইতাছে মিয়া।
গরম লাগতাছে।
আমাদের ডাকছে লঞ্চ, খালি দশ মিনিট এক ঘন্টা ধরে কইতেই আছে যায় না আর। দশ মিনিট এক ঘন্টা ধরে ডাকতেই আছে যায় না আর।
বোর্ডে বড়ি বোর্ডে তারপর এটা চালান শুরু করবো হেলমেট টেলমেট দিয়া।
A few inches later.
এইখানে অনেক রোদ। আমরা মৈনট ঘাটে অনেকক্ষণ বসলাম, এক ঘন্টার মতো বসলাম, কিন্তু এখানে অনেক রোদ। আমি ভাবি নাই যে এই শীতের সময় জানুয়ারি মাসে এত রোদ থাকে।
তো আমরা এখান থেকে খাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি হচ্ছে কি জানি কার্তিকপুর বাজার নাকি, এই সামনেই, বেশি দূর না, দশ মিনিট নাকি লাগে। তো আমরা ওইখানে সবাই যাব, দেখি ওখানে কিছু খাবার খোবার পাই কিনা। তো এখান থেকে আবার যদি আসতে হয় আসবো বিকালবেলা, বাট এখানে অনেক গরম, তো যাই। এখন এক একজনে এই গরমের ভিতরে দই খাইতে ব্যস্ত। ভাই দইটা কিন্তু ভালো ছিল। হ্যাঁ ভাই,
আমার আরেকটা লাগবে বন্ধু, তুমি যদি দাও কিনা তাহলে আমি সুন্দর রিভিউ করতে পারি।
আরেকটা লাগবো? হুম, কিনা খাও, টাকা দিয়ে কিনা খাও ভাইয়া, টাকা দিয়ে কিনা খাও।
এটা তো টাকা দিয়ে কিনে যায়, কারণ তোমার বিজল দেখে একটা যদি খাওয়াইতে হয়।
থাক। তো আমরা এখন আছি হচ্ছে আমাদের পুরান ঢাকায়।
ইয়েস, নিজেকে পাকিস্তানি
আসলে সব সবচেয়ে বড় সমস্যা হয়েছে কি, ওইখানে আমাদের দেখার মতো কিছু ছিল না, আর অনেক রোদ, তাই যে যার মতো টাইনা টুইনা বাসায়। আমাদের কোনো আর ডেস্টিনেশন ছিল যে আমরা পুরান ঢাকা আসবো, পুরান ঢাকায় একটা রেস্টুরেন্ট বা কোথাও বসে খাবো, সরাসরি বাসায় যা ঘুমাবো। তো আমার জন্য নিয়ে আসছে মিট বক্স, কম তেলে মচমচা ভাজা,
কোয়ান্টিটি কম দিছে রে।
যা হয়েছে আছে, আল্লাহ ভরসা। মানে খুব ক্ষুধা লাগছে, এত পেঁচা পেরা লাভ নাই।
রসমালাইয়ের মতো খায়।
ঠিক আছে, সবাই একটা টাটা দিয়ে দিই আমরা আজকের মতো এখানে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
বাই।